এটিই বিশ্বের একমাত্র শহর যেখানে মানুষ জানেন না টাকা পয়সা কী জিনিস। শুনে অবাক লাগতে পারে, ভারতের বুকে উনিশশো আটষট্টি সাল থেকে এমন এক শহর রয়েছে যেখানে কার্যত নগদ টাকার কোনো মূল্য নেই। কারণ ব্যাপকতর অর্থে এ শহরে টাকা পয়সা ব্যবহার করা হয় না। তামিলনাড়ুতে চেন্নাই থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত শহর অরোভিল। উনিশশো আটষট্টি সালে ইউনেস্কোর সহযোগিতায় শ্রী অরবিন্দ সোসাইটির মা মীরা আলফানসা এই শহর প্রতিষ্ঠা করেন। রজার অ্যাঙ্গার নামে এক ব্রিটিশ আর্কিটেক্ট এই শহরের পরিকল্পনা করেছিলেন। ব্রাহ্মণদের গঠনকে মাথায় রেখে সেই ধাঁচে এই শহরকে গড়ে তোলেন অ্যাঙ্গার এবং শহরের মাঝখানে স্থাপন করেন একটি মাতৃমন্দির। বর্তমানে এই মন্দির শহরের মানুষজন সমবেত হন ধ্যান করার জন্য। উনিশশো আটষট্টি সালের আঠাশ ফেব্রুয়ারি অরোভিলের প্রতিষ্ঠা দিবসে অনুষ্ঠানে একশো চব্বিশটি দেশের প্রতিনিধি যোগ দিয়েছিলেন। বর্তমানে এই মাতৃমন্দিরে শহরের মানুষজন সমবেত হন ধ্যান করার জন্য। উনিশশো আটষট্টি সালের আঠাশ ফেব্রুয়ারি অরোভিলের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে একশো আঠাশটি দেশের প্রতিনিধি যোগ দিয়েছিলেন। বর্তমানে এই শহরের জনসংখ্যা আড়াই হাজারের কাছাকাছি। বিয়াল্লিশটি দেশের বাসিন্দা এখানে মিলেমিশে বাস করেন। এদের মধ্যে তিরিশ শতাংশ ভারতীয়। সুযোগ সুবিধার বিচারে পৃথিবীর বহু বড় শহরকে টেক্কা দিতে পারে অরোভিল। এখানে স্কুল, হাসপাতাল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আধুনিক জীবনের জন্য যাবতীয় পরিষেবা মজুদ রয়েছে। সম্পূর্ণ স্বতন্ত্র নিয়মনীতি মেনে পরিচালিত হয় এই শহর, যার ফলে অরোভিলের টাকা পয়সার কোনো প্রচলন নেই। কিন্তু তাহলে কিভাবে চলে অরোভিলের বাসিন্দাদের জীবন? আসলে সেবার বদলে সেবা নীতি অনুসরণ করেন এই শহর, যা আদপে প্রাচীন বিনিময় প্রথার একটি আধুনিক সংস্করণ। এখানে থাকা খাওয়ার জন্য কোনো পয়সা লাগে না, বরং নিজের সাধ্যমতো সেবা দিয়ে প্রত্যেক শহরে উন্নয়নের নিজস্ব অবদান রাখেন। সেবা বলতে মূলত তেল, সাবান, ধূপকাঠি তৈরি সহ অন্যান্য কুটির শিল্পে হাত লাগানো। এইভাবে উৎপাদিত দ্রব্য অরোভিল ফাউন্ডেশন দেশের অন্যান্য অংশে বিক্রির বন্দোবস্ত করে। সেই থেকে যা আয় হয় তা শহরের বাসিন্দাদের জীবন নির্বাহ এবং শহরের উন্নয়নের কাজে লাগানো হয়। নিজেদের শ্রমের বিনিময়ে অরোভিল ফাউন্ডেশনের তরফে সামান্য কিছু বেতনও পান নাগরিকরা, কিন্তু সেই উপার্জিত অর্থ অরোভিলের চৌহদ্দির মধ্যে খরচ করার প্রয়োজন পড়ে না কখনো। ভারত সরকারও এই শহরকে এবং এর অভিনব অর্থব্যবস্থাকে স্বীকৃতি দিয়েছে। প্রয়োজন মতো অরোভিল ফাউন্ডেশনকে আর্থিক সাহায্যও করেন ভারত সরকার। উনিশশো পঁচাশি থেকে ছিয়াশি সালে অরোভিলে একটি ফাইন্যান্সিয়াল সার্ভিস সেন্টার প্রতিষ্ঠিত হয়। দেশে রিজার্ভ ব্যাংকের যে মর্যাদা, অরোভিলের এফ এফ এস এর মর্যাদা সেরকম। এখানকার বাসিন্দারাও নিজেদের অর্থ অনলাইন এবং অফলাইন পদ্ধতিতে এই ব্যাংকে জমা করার সুযোগ পান। ব্যাংক তার পরিবর্তে গ্রাহককে একটি অ্যাকাউন্ট নম্বর দেন। অরোভিলের অন্তর্গত প্রায় দুইশোটি কমার্শিয়াল সেন্টারে এবং ছোট বড় অন্যান্য দোকানে এই অ্যাকাউন্ট নাম্বারের মাধ্যমে বিকিকিনি চলে। নগদ লেনদেনের প্রয়োজনই হয় না। প্রতি বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অরোভিলে ঘুরতে আসা পর্যটকরা নামমাত্র মূল্যে এখানে থাকা খাওয়ার সুযোগ পান। এখানে আগত অতিথি এবং স্বেচ্ছাসেবকদের হাতে তুলে দেওয়া হয় একটি বিশেষ অ্যারো কার্ড। অরোভিলের চৌহদ্দিতে যে কার্ড আদপে ডেবিট কার্ডের সমতুল্য। এই কার্ডের মাধ্যমে অরোভিলে যাবতীয় কেনাকাটা করতে পারেন মানুষজন।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।